চলো আজকে তোমাদের বলি যে আজ আমি ক্লাসে কী কী দেখালাম। আজকে দেখিয়েছিলাম মেয়েদের কিভাবে কান ফুটো করতে হয়, কিভাবে নাক ফুটো করতে হয়, আর কিভাবে সেপ্টাম করতে হয়, মানে নাকের মাঝখান ফোটাতে হয়, কতটা ডিস্টেন্স দূরত্ব রাখতে হয়, আর কোথায় ফোটাতে হয় সঠিকভাবে, আর সঠিকভাবে কোথায় ফোটালে কানটা বা নাকটা পাকবে না বা কানের পেছনে গ্যাজ বেরোবে না। আর এই জন্যই তো শিখতে হবে হাতে কলমে, কারণ দেখো চোখে দেখলেই হয় না, হাতে কলমে শিখতেই হয়, আর না শিখলেই কিন্তু এই সমস্যাগুলো হয়। কিভাবে ফোটালে সঠিক মাপটা তোমরা বুঝবে, সমস্ত কিছু ডিটেলস ছিল আজকে হাতে কলমে। আমি ভালো করে তো মেয়েদের আগে দেখালাম, বোঝালাম, ড্রয়িং করালাম, তারপর লেখালাম, তারপর প্র্যাকটিক্যাল দেখালাম এবং মেয়েরা নিজে হাতে সেগুলো প্র্যাকটিস করলো এবং করলো। তো আমার কিন্তু ক্লাসের মধ্যে আজকে সুন্দরভাবে আজকে যে ক্লাসগুলো আমি করলাম তার মধ্যে বিশেষভাবে ছিল কিভাবে কানের যে বড় ছিদ্রটা ছোট করে দেওয়া বা বন্ধ করে দেওয়া, একদম যে কান কেটে গেছে সেটাকে কিভাবে বন্ধ করে দেওয়া। আমার এখানে কিন্তু সমস্ত কিছু কোর্স করানো হয়, যেমন লেজার ট্রিটমেন্ট, যে কোনো মুখের যে কোনো দাগ, আঁচিল থেকে শুরু করে পিগমেন্টেশন থেকে শুরু করে ফ্রেকেলস থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু রিমুভ করে দেওয়া হয়। আর এখানে কিন্তু শেখানো হয়, প্লাস কিন্তু সার্ভিসও করা হয়। তোমরা যারা ভাবছো এরকমভাবে শিখবে বা করবে, তাহলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে আমার সাথে যোগাযোগ করো। হাতে কলমে একদম শিখে নাও আর শিখে নিজেরা প্রতিষ্ঠিত হও। তোমরা যদি ভালোভাবে শিখতে পারো সমস্ত কিছু সুন্দর মতন, তাহলে আমার এখান থেকেই কিন্তু তোমরা কাজের সুযোগ পেয়ে যাবে। আর আমার লোকেশন বারাসাত। তো তোমরা যারা কাছে পিঠে আছো বা দূরে আছো, নির্দ্বিধায় কোনো চিন্তা না করে, কোনো টেনশান না করে আমার কাছে শিখতে পারো। আর যারা অনেক দূরের আছো তাদের কিন্তু ব্যবস্থা, থাকা খাওয়ার ব্যবস্থাও আছে। তাই তোমরা যারা ভাবছো শিখবে তারা নির্দ্বিধায় কোনো টেনশান না করেই চলে আসো স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে। আর ফোন করো, আমার সঙ্গে কাছে ডিটেলস জানো, তারপর তোমরা আসো। আজকে কিন্তু ক্লাসের মধ্যে যা যা দেখালাম মোটামুটি টুকটাক তোমাদের ভিডিওর মধ্যে দেখানোর চেষ্টা করেছি। তাছাড়াও তোমাদের কেমন ভিডিও দেখতে পছন্দ বা কেমন ভালো লাগে অবশ্যই আমাকে জানাবে। আর তোমরা কিন্তু অনেকেই আমাকে বলো যে দিদি আমাকে ইয়ার পিয়ার্সিং ভিডিও দাও বা সেপ্টামের ভিডিও দাও। তোমাদের খুশি করার জন্য কিন্তু আমি প্রচুর ভিডিও ছাড়ি। দেখো এত ভিডিও এডিট করে সবসময় দেওয়া তো পসিবল হয় না, তবুও আমি চেষ্টা করি তোমাদের হ্যাপি করার, খুশি করার। তো যাই হোক, আজকে যখন আমি ক্লাসে দেখাচ্ছিলাম তখন কিন্তু মেয়েরাও ভীষণভাবে হ্যাপি হ্যাপি করে শিখছিল।
আর লাস্টে আমি বললাম, বাবু তোরা নিজেরা হাতে কর, নিজে হাতেই প্র্যাকটিস কর কীভাবে কানের যে বড় ফাঁকাটা ওটা বন্ধ করতে হয়। আমার এখানে থিওরি, প্র্যাকটিক্যাল এবং নিজে হাতে প্র্যাকটিস এগুলো সমস্ত কিন্তু ক্লাসের মধ্যে দেখানো হয়, শেখানো হয়। তোমরা যারা ভাবছো হাতে কলমে ঘরোয়াভাবে শিখবে এবং শিখে প্রতিষ্ঠিত হবে, তোমাদের বলবো নির্দ্বিধায় আমার সাথে যোগাযোগ করো আর নির্দ্বিধায় ক্লাসটা করো। আশা করি তোমাদের অনেক উপকারে লাগবে, অনেক ভালো লাগবে।